হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া তো ফ্রেন্ডস, জয়পুরি কিছু কোটি কালেকশন দেখাবো, ব্যাগ কালেকশন দেখাবো। কোটি প্রাইস?
লাস্ট প্রাইসটা বলে এটা বারোশো টাকা করে।
আচ্ছা, এই কোটিটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। একটু এইভাবে ধরেন, এই যে দেখুন, সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল। এগুলো কিন্তু
দীপিকা পাদুকোন কোটি।
আচ্ছা, দীপিকা পাডুকোন ইয়া কোটি, ওকে, পাকিস্তানি কোটি।
কোটি, রাজস্থানি কোটি, রাজস্থানি রাজস্থানি রাজস্থানি
আচ্ছা, এগুলো কি রাজস্থানি? ওকে, সরি, রাজস্থানি কোটি, জয়পুরি, রাজস্থানি জয়পুরি কোটি। ওকে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, এগুলো জয়পুরি ব্যাগ। কত করে এগুলো?
সাতশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে সাতশো টাকা করে, বিভিন্ন প্রাইস ইয়া শেপের আছে। আচ্ছা, এটা এটাও পড়বে সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
খুব সুন্দর কিন্তু দেখুন। কোনো ডিসকাউন্ট নেই? Discount, no discount. ওকে, ব্যাগটা দেখি। এটা এই যে একটু বিগ সাইজের মধ্যে নিতে চাইলে কলেজ ব্যাগ, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
বিগ ব্যাগ Rajasthani,
এটাও Rajasthani Jaipuri bag, Jaipuri design, pom pom দেওয়া রয়েছে।
Jaipuri design, Jaipuri hand hand threading, hand threading,
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা এটা। এটা price price
all hand threading,
পনেরোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই জন্য বিভিন্ন কালার রয়েছে। এই ব্যাগটাও কিন্তু সুন্দর।
All bags hand threading,
আচ্ছা, যতগুলি ব্যাগ দেখছেন সবগুলো হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। ওকে, এই যে বিভিন্ন কালারের রয়েছে, খুব জয়পুরি রাজস্থানি বলে এগুলাকে, এই কাজগুলিকে।
Jaipuri Rajasthani different colours अलग अलग।
ছোটর মধ্যে এটা সাতশো টাকা।
চারশো
ওকে, রাজস্থানি ট্রেডিশন।
আমাদের চ্যানেলের
এটা হচ্ছে পার্স।
পাঁচ
ওকে, সাতশো টাকা। ইউটিউব চ্যানেল, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কত পড়বে প্রাইস? এটা পড়বে সাতশো টাকা। ওকে, জয়পুরি কিছু কুর্তি দেখাচ্ছি, এই যে দেখুন প্রাইস।
পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা পড়বে এটা প্রাইস। ওকে, তারপরে এখানে কিন্তু অনেক কুর্তিস রয়েছে, যে দেখুন, এই যে এই কুর্তিটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে পনেরোশো টাকা। ওকে, সব কি কুর্তি?
Bed cover, bed home furnishing,
bed cover
এগুলি প্রাইস?
bed cover চার হাজার পাঁচশো,
আচ্ছা, বেড কভার গুলি, bed plus pillow cover price পড়বে চার হাজার পাঁচশো টাকা। পিলো আছে, কুশনও রয়েছে। ওকে, মানে সাথে অনেক কিছু, Five পিসের, খুব সুন্দর কিন্তু দেখুন, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, অনেক নাইস কিন্তু।
five piece set. Shopping bag, college bag also available sir.
আচ্ছা, এখানে দেখুন এই যে শপিং ব্যাগ বা travel bag, bag pavilion number twenty five, ব্যাকপ্যাকও রয়েছে কিন্তু, Rajasthani pavilion.
Pavilion number twenty five, Rajasthani.
Okay,
Come and purchase. Very reasonable price.
আচ্ছা, প্রাইস খুবই রিজনেবল বলছে, তো চলে আসতে পারেন। এগুলি হয়তো মানে মেলা ছাড়া অন্য জায়গায় কালেক্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তো এখানে আসলে মোটামুটি এক ছাদের নিচে আপনারা সব কালেক্ট করতে পারবেন। ওকে, তো চলে আসতে পারেন। এটা কি?
জয়পুরি বেডশিট।
আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি বেডশিট। ওকে, খুবই নাইস কিন্তু। এই যে এইগুলি ওকে, প্রাইস?
পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলির প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। ওকে, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলি, তো চলে আসতে পারেন। আর ভাইয়াদের মুখগুলি চিনে রাখেন, তাহলে আসলে ইজিলি দেখতে পারবেন। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।